হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের সবাইকে শুভরাত্রি। তোমরা নিশ্চয়ই ভালো আছো। তোমাদের মঙ্গল কামনা করে আজকে ভিডিও শুরু করলাম। অনেক আশা নিয়ে ফেসবুকে কাজ করতেছি, প্রায় 1.5 বছরের বেশি, প্রায় 2 বছর হয়ে যাচ্ছে, কিন্তু ফেসবুক থেকে তেমন কোনো পারিশ্রমিক পাচ্ছি না। তারপরও আশায় আশায় কাজগুলো করতেছি, ধৈর্য ধরতেছি। সবাই ইউজার ভাইরা, বড় বড় ইউজার ভাইরা আমাদের সবসময়ের জন্য সান্ত্বনা দেয়, ধৈর্য ধরো, পরিশ্রম করো, এখান থেকে সফলতা অর্জন করবে। সেই আশায় কাজগুলো করেই যাচ্ছি, খালি করেই যাচ্ছি, নিয়ম পালন করে যাচ্ছি। প্রতিদিন শুধু নিউ নিউ আপডেট দিচ্ছি, এই কাজ করো, এইভাবে করো, এই গাইডলাইন মেনে চলো। ঠিক সেভাবেই কিন্তু গাইডলাইনগুলো আমরা মেনেই কাজগুলো করতেছি, সঠিকভাবে গাইডলাইনের মধ্যে থেকে কাজ করতেছি। কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, সঠিক আছে বলেই, ভিডিও ক্লিয়ার আছে বলেই ফেসবুক আমাদের কিছু ইউজার ভাইদের, আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে টাকা ইনকাম করার জন্যই। কিন্তু টাকা তো ইনকাম হচ্ছে না, শুধু পরিশ্রম করেই যাচ্ছি আর আশায় আশায় দিনগুলো যাচ্ছে। তাই তোমাদের বলবো, তোমরা ফেসবুকের পাশাপাশি অন্যান্য কাজ করো, কাজ ছেড়ে দিবে না। আমরা তো বেকার মহিলা, এই জন্য ফেসবুকের কাজগুলো করতেছি। আর ফেসবুকের পাশাপাশি তোমরা ইউটিউবেও কাজ করো। ইউটিউবে কিন্তু অনেক ভালো, ওখানে কোনো আপডেট নাই, ওখানে কাজ করলে কাজের বিনিময়ে টাকা পাওয়া যায় এবং নূতন নূতন কোনো মেসেজ নাই। ভিডিও মোটামুটিভাবে যেভাবেই তোমরা ছাড়ো, ওখান থেকে তেমন কোনো ইস্যু নাই, কোনো পলিসি ইস্যু নাই, কোনো কপিরাইট আসে না। মোটামুটিভাবে গাইডলাইনের মধ্যে থেকে ভিডিও ছাড়লে ইনশাআল্লাহ আমরা ইউটিউবে কাজ করলে ওখান থেকে আমরা কিছুটা সফলতা অর্জন করব। তাই ফেসবুকে তো কাজ করতেছি ভালো একটা কিছু পাওয়ার আশায়, এবং ইউটিউবে কাজ চালিয়ে যাচ্ছি। তোমরাও আমার মতো যারা এখনও ইউটিউবে কাজ করো না বন্ধুরা, আপুরা, ভাইয়েরা, তোমরা এখন থেকে ইউটিউবে কাজ করা শুরু করে দাও। ইউটিউব থেকে অবশ্য অবশ্য করে 100% সফলতা অর্জন করবে এবং ওখান থেকে টাকা ইনকাম করা যাবে। তাই যতটা কষ্ট করেছো, সামনে আরও কষ্ট করো, ধৈর্য ধরো, পরিশ্রম করো, ইউটিউবে পরিশ্রম করো। এবং ফেসবুক তো আমাদের সাথে আছেই, ফেসবুকে তো থাকবোই, এবং ইউটিউবেও তোমরা থাকো, ওখান থেকে টাকা ইনকাম করতে পারবে। ফেসবুকে আমাদের শুধু আশা দিয়ে যাচ্ছে, কিন্তু আশা পূরণ হচ্ছে না। তাই তোমাদের বলবো, তোমরা ইউটিউবে কাজ করা শুরু করো এবং কাজ করতে থাকো, এখান থেকে অবশ্য অবশ্য করে সফলতা অর্জন করবে।